আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও সেই ধামাকা অফারের প্রোডাক্টগুলো নিয়ে আসলাম, যেটা হচ্ছে সম্পূর্ণ চিকেন কারির মধ্যে। যেই ড্রেসগুলো কিনা 1500-2000 টাকা দামের ড্রেস, এই ড্রেসগুলো আপনাদেরকে বরাবরের মতো আবারও দিচ্ছি মাত্র 650 টাকায়। আর আবারও একটা কথা আপনাদেরকে মনে করাই দিই, আর এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার, এটার জন্য আপনারা তো সবাই জানেন যে আমাদের স্টক ক্লিয়ার অফারগুলো প্রত্যেকটা ড্রেস এক পিস করেই থাকে। এইটার জন্য যাদের যেই ড্রেসগুলো প্রয়োজন সম্পূর্ণ ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদেরকে ভিডিও কল দেখে নিতে পারবেন। মাশাআল্লাহ, কত সুন্দর এই ড্রেসটা। আমি যে ড্রেসের আর আমাদের কাছে যে প্রোডাক্টটা থাকে এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারির মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ, সলিড কালারের প্যান্ট আর সম্পূর্ণ দোপাট্টা সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাবেন, সিকোয়েন্সের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর, 5 হাত লম্বা 2.5 হাত বহরের গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে। যারা এর আগেও আমাদের কাছ থেকে অফারের প্রোডাক্টগুলো যারা পারচেস করছেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের অফারের প্রোডাক্টগুলো যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মানে কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন তো। আর এইগুলো এত দামি দামি ড্রেস, অনেকেই বলবেন যে ভাইয়া এত দামি দামি ড্রেস আপনারা কিভাবে দিচ্ছেন, এই ড্রেসগুলোতে কি কোনো প্রবলেম আছে কি না? এগুলো 100% ফ্রেশ। যদি কোনো প্রবলেম হয় ডেলিভারি ম্যানের সামনে ইনস্ট্যান্ট চেক করে প্রবলেম বের হলে সাথে সাথে দিয়ে দেবেন, এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আর এইগুলো ফুল ফ্রেশ। আর আমরা এত কমে কেন দিচ্ছি এইটার রিজন হচ্ছে এই প্রত্যেকটা ড্রেস এক পিস করে আছে, কারণ এই প্রত্যেকটা ড্রেস আমাদের ফ্যাক্টরিতে অনেক অনেক রেডি হয়েছে, এটার জন্য লাস্ট এক পিস আছে, এটার জন্য আপনাদেরকে এত কমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। জাস্ট আমি কোন কোন ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এইগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা যারা নেবেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। তাছাড়া আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা একটু বেশি পরিমাণ নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। মানে ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে মানে এই কোয়ালিটির হবে, সম্পূর্ণ পিওর কটন, একদম pure cotton, solid colour pant, 2.5 গজের ম্যাচিং প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা। মানে সবগুলো ডিজাইনের ক্যাটাগরি আপনার সেম থাকবে। এইটার জন্য আমরা সবগুলো ড্রেস খুলতে গেলে আসলে অনেকগুলো অনেক সময় লেগে যাবে। আর এইগুলো এক পিস করে আছে, এটার জন্য আমি সব ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখালাম না, জাস্ট কোন ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এইগুলো আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার কালারগুলো দেখেন, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস। আর এইটার নিচে কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা, সিকোয়েন্সের কাজ পাবেন, অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা ড্রেস খুবই চমৎকার। এইগুলো কিন্তু হ্যাভি করে কাজ করা। আর চিকেন কারি ড্রেস সম্পর্কে তো নতুন করে কিছু বলার নাই, এই ড্রেসগুলো তো কম বেশি আপনার সবারই পরিচিত। মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা। ওয়াও, কালারগুলো দেখছেন? আর এই যে দেখেন ডিজাইনগুলো, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। ওয়াও, এটা হচ্ছে কালারগুলো দেখেন যে কত সুন্দর সুন্দর। এটা সম্পূর্ণ স্টোনের মধ্যে, এটা বুটিক্সের মধ্যে, এটাও হচ্ছে চিকেন কারির মধ্যে। এখানে একটা জর্জেটও পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে 4 পিস, জারদুসি কাজ করা আছে। এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ জারদুসি, এটার মধ্যেও কিন্তু জারদুসি কাজটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, মানে কি বলবো, মানে এই ড্রেসগুলো এতটা ভালো কোয়ালিটির ড্রেস। আর এই ড্রেসের জন্য কিন্তু আপনারা অনেক দিন ওয়েট করে থাকেন যে ভাইয়া স্টক ক্লিয়ারের অফারটা আপনারা কবে দিবেন। আর এইটার জন্য নিয়ে আসি আপনাদের জন্য মাত্র 650 টাকা পেয়ে যাবেন এই স্টক ক্লিয়ারটা। আর এইগুলো কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, বারবার বলে দিই, এই প্রত্যেকটা প্রোডাক্টগুলো কিন্তু এক পিস করে আছে, তো একটু দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, কারণ এই ড্রেসটা একজন অর্ডার করার পরে সেকেন্ড টাইম আমি আর কাউকে দিতে পারবো না। এইটার প্রাইস 650 টাকা। এটার জন্য আপনাদেরকে এত কমে দিচ্ছি কারণ এইটা এক পিসে আছে, এটার জন্য এত কমে আপনাদেরকে দিতে পারতেছি। ওয়াও, অনেক সুন্দর সুন্দর ড্রেস, খুবই চমৎকার। তাছাড়া অনেক অনেক ডিজাইনের মধ্যে আছে, আপনারা যারা চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অথবা ভিডিও কলে। আর সবচেয়ে বড় কথা হলো বা মূল কথাটা হচ্ছে, এইগুলো কিন্তু আপনাদের ভিডিও কলে নিতে হলে সবচাইতে সুবিধা হয়, কারণ কখন কোন কাস্টমারটা আমাদের কোন প্রোডাক্টটা নিয়ে নেয় এটা আসলে বলা যায় না। এইটার জন্য আপনাদেরকে বলতেছি, সবসময় বলি যে এই প্রোডাক্টগুলো আপনারা যারা পারচেজ করবেন তারা কিন্তু অবশ্যই একটু ভিডিও কলে নিতে পারবেন। আর অফার যখন থাকে অনেক রাশ থাকে, এটার জন্য সবাই ওয়েট করবেন, আপনারা মেসেজের রিপ্লাই পেয়ে যাবেন।